নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ভালোবাসা আর নতুন বন্ধুদের জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকের আমি চিকেনের দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে এসে আপনাদের সামনে হাজির হয়েছি। বানাবো ড্রাই চিলি চিকেন। এই প্রথমবার বানালাম, খেতে খুব ভালো হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। এই রকমভাবে বানিয়ে দুপুরবেলায় ভাতের সঙ্গে খেতে পারবেন, আবার রাত্রিবেলা রুটি, পরোটা, লুচি, নান, রুমালি রুটির সঙ্গেও খেতে খুব ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি পাঁচশো গ্রাম চিকেনটাকে একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এ ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এতে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা একসঙ্গে পেস্ট করে দিয়ে মাখিয়ে রেখেছি। দিয়েছি একটা ডিম, দিয়েছি দু চামচ কর্নফ্লাওয়ার আর পরিমাণ মতো গুঁড়ো লঙ্কা, গুঁড়ো হলুদ, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম এক ঘন্টা। সেটা আপনাদের আর দেখানো হয়নি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, একটা বড় সাইজের পেঁয়াজ আর নিয়েছি একটা একটা ক্যাপসিকাম। আর এখানে নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা একদম সরু সরু করে কেটে নিয়েছি। এখানে সমস্ত আনাজ আমি ডুমো ডুমো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। গ্যাসের উপর আমি একটা কড়া বসিয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে এই ম্যারিনেট করা মাংসগুলো আমি অল্প অল্প করে সাদা তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নেব। পকোড়াগুলো বেশ লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এবারে তুলে একটা পাত্রে নামিয়ে নেব। ঠিক একই রকমভাবে আমি সমস্ত পকোড়াগুলো আগে ভেজে নেব। সমস্ত পকোড়াগুলো আমি লাল লাল করে ভেজে একটা পাত্রে তুলে নিয়েছি। এই পকোড়া ভাজার তেলেই আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা একটু বেশি ঝাল পছন্দ করলে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা বেশ ভাজাভাজি করে নিয়েছি। এবারে ওর মধ্যে দিয়ে দেব টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকাম। ভালো করে দিয়ে নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নেব। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দেব বড় চামচের এক চামচ গোলমরিচের গুঁড়ো। এবার সমস্ত আনাজের সঙ্গে গোলমরিচ আর লবণটা মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব হালকা করে। এবারে দু চামচ, বড় চামচের দু চামচ টমেটো সস দিয়ে দিয়েছিলাম আর সয়া সস দিয়ে দিলাম বড় চামচের এক চামচ আর ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম চিলি সস। এবার সমস্ত সসগুলো আনাজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে একটু দু মিনিট নাড়াচাড়া করে নেব। দু মিনিট সসের সঙ্গে আনাজ ভালো করে নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম ভেজে রাখা পকোড়াগুলো।
সসের সঙ্গে আর আনাজের সঙ্গে পকোড়াগুলো ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এক থেকে দু মিনিট একটু কষিয়ে নেব। এখানে জলের ব্যবহার করলাম না বন্ধুরা, একটু গ্যাসের ফ্লেমটাকে লো রেখে চাপা দিয়ে রান্নাটা করতে হবে। এবারে বড় চামচের এক চামচ কর্নফ্লাওয়ার একটা বাটিতে নিয়ে অল্প একটু জল দিয়ে গুলে আমি চিকেনের ওপর দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও এক মিনিট ধরে কষিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি এক মিনিট কষিয়ে নিয়েছি, একদম শুকনো শুকনো করে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার হলেও এইরকমভাবে ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।